নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ওলকপির পাতার ভর্তা। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে হরিণের চিংড়ি মাথা নিয়েছি, ঘি সমেত রয়েছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো খুব কম পরিমাণে দিয়েছি। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। দুটি ওলকপির পাতা ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, দিয়ে দেব। এই বাটি দু বাটি জল দিলাম, ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। ঢাকা খুলে দিলাম, দশ মিনিট ভাপিয়ে নিয়েছি। ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। সর্ষের তেল দিলাম, দুটি শুকনো লঙ্কা, মশলা মাখানো চিংড়ি মাছের মাথা দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে তিন মিনিট ভেজে নিয়েছি, তুলে নেব। ঠান্ডা করে নিয়েছি। ওলকপির পাতা, দু টুকরো আদা, দুটি কাঁচা লঙ্কা, চিংড়ি মাছের মাথা ভাজা, একটি শুকনো লঙ্কা ভাজা, রসুন মিক্সিতে পেস্ট করে নেব ঠান্ডা করে। কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। গোটা গরম মশলা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, কালো জিরা, কাঁচা লঙ্কা কুচি, দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, দশটি রসুন কুচি করে নিয়েছি, দিয়ে দেব।
দু মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। একটি টমেটো পিউরি দিয়ে দিলাম। টমেটো পিউরি দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। ওলকপির পাতা পেস্ট দিয়ে দেব। এক টেবিল চামচ মিষ্টি, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, জিরা ধনের গুঁড়ো এক টেবিল চামচ, হাফ চা চামচের কম হলুদ গুঁড়ো। লো টু মিডিয়াম ফ্লেমে তিন মিনিট রান্না করে নিয়েছি। বাটার দিয়ে দেব। বাটার না থাকলে আপনারা ঘি ব্যবহার করতে পারেন। ঘি দিয়ে এই রেসিপি তৈরি করলে খেতে খুবই ভালো হবে, কিন্তু বাটারের মতো স্বাদ হবে না, স্বাদ খুবই ভালো হবে। বন্ধুরা, আপনারা এইভাবে একবার তৈরি করে খাবেন, খুবই সুস্বাদু হয়েছে এই রেসিপি। আমাদের খুবই ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। বাটার দেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে তিন মিনিট রান্না করে নিয়েছি। তেল ছেড়ে দিয়েছে, তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কড়ার থেকে উঠে আসছে, রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপি থেকে তেল ছাড়লে তৈরি হয়ে যাবে। খুব সুন্দর স্বাদ এসেছে, গরম ভাতের সাথে খেতে হবে।
这是这个。
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আবার। ভালো থাকবেন, নমস্কার।